এই মাত্র খাওয়া শেষ করলাম। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এবং সবার পরিচিত ফুড লাভার যারা সবার পরিচিত ঐতিহ্যবাহী আমাদের মেম্বার হোটেল থেকে।
দেশীয় খাবারের জন্য বেশ জনপ্রিয় প্রায় ৬১ বছরের পুরনো এই মেম্বার হোটেল। এইখানে একটি বিশেষত্ব হলো এখানে খাবার মেনু দেওয়া হয় না, বরঞ্চ সবগুলো খাবার পরিবেশন করা হয়, তারপর সেখান থেকে পছন্দকৃত খাবারই আপনাদেরকে সার্ভ করা হবে। এবং এই খাবারের মধ্যে বিশেষত্ব হলো যে হরেক রকম ভর্তা, প্রায় ৫০ থেকে ৭০ রকমের ভর্তা এবং আইটেম এখানে দেওয়া হয়।
আমরা আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছি এটা হলো যে মেম্বার হোটেলের বিশাল খাওয়া দাওয়ার আয়োজন। আমরা এখন হলো যে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ভর্তা আছে, মাছ আছে, মাছ থেকে শুরু করে হলো যে এখানে নাই বলতে কোনো কিছুই নাই, যেটার জন্য সবচেয়ে বেশি ফেমাস ভর্তা আয়োজন। আমরা হলো যে ভাইয়ের কাছ থেকে জানি যে আসলে কি কি আছে। ভাইয়া এখানে কি কি?
জি, এখানে অনেক রকমের 52 আইটেমের ভর্তা আছে, আর আমি এক এক করে নাম বলতেছি সবগুলা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কচু শাক, ডাল ভর্তা, চিকেন টমেটো, পেঁপে ভর্তা, পেঁপে তিল শুটকি, আপনার হচ্ছে সরিষা বাটা আর ধনিয়া কাঁচামরিচ, মলা শুটকি, তারপরে চিতল, নোনা ইলিশ, সুরি শুটকি। এদিকে আছে আবার দন্দল দিয়ে শুটকি, এটা হচ্ছে বাদাম, আর চিংড়ি বাটা, রসুন। আবার এটা হচ্ছে আপনার দেশি হাঁস, হ্যাঁ দেশি হাঁস, এটা হচ্ছে কবুতর।
দেশি হাঁস। ওকে।
আবার এছাড়া আছে আপনার ব্রয়লার রোস্ট, আবার সোনালী রোস্ট আছে, এটা হচ্ছে আপনার রূপচাঁদা মাছ। আর এদিকে আছে আপনার লোটা শুটকি, তারপর মাছ ভর্তা, আর হচ্ছে ডাল ভর্তা, এরপরে হচ্ছে আপনার আলু ভর্তা।
হুম।
এদিকে আছে চিংড়ি গুঁড়া, চিংড়ি গুঁড়া কালো জিরা, চিংড়ি বালাচাও, কাচকি, লালা চাও, টাকি মাছ, সুন্দরী শুটকি, তিত করলা, তারপরে আছে আপনার গাজর, মিষ্টি কুমড়া, কাঁচকলা, এটা হচ্ছে আপনার লোটা মাছ ভর্তা, আর হচ্ছে ফোয়া শুটকি।
আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে কচুর ছড়া, কচুর ছড়া আছে, ফুলকপি আছে, পাতাকপি আছে, মূলা আছে, দেশি সিম, সিম, তারপর হচ্ছে বেগুন, লাল মরিচ।
হুম।
এ পর্ব শেষ।
ও।
আবার এদিকে আছে আপনার ভেজিটেবলের মধ্যে আছে আপনার পেঁয়াজ ফুল, তারপর পালং শাক, মিক্স সবজি, লাল শাক, এটা হচ্ছে আপনার ভেন্ডি ভাজি, ডিম কারি।
হুম।
আর এদিকে আছে পাঙ্গাসের পেটি, এটা হচ্ছে পাঙ্গাসের পেটি।
হুম। মানে এগুলো মাছের আইটেম না?
হ্যাঁ, সবগুলো মাছের আইটেম, পাঙ্গাসের পেটি, বাইন মাছ, রুই মাছ, পাবদা মাছ, কোরাল মাছ, কাচকি মাছ আছে, বাইলা মাছ আছে।
হুম।
এছাড়া আবার সিমের বিচি আছে এদিকে, হ্যাঁ সিমের বিচি।
ওকে।
আর বিপির মধ্যে হচ্ছে রান্না বান্না হচ্ছে রূপচাঁদা মাছ।
হুম।
তারপর এটা হচ্ছে আপনার চিকেন জাল ফ্রাই।
হুম।
বিপির মধ্যে আছে আপনার গরু কালো বোনা আছে, রসা বোনা আছে, আবার গরু কলিজা আছে।
হুম।
এটা হচ্ছে আপনার বেগুন দিয়ে শুটকি, চিকেন জাল ফ্রাই, চিকেন চাপ, কোয়েল পাখি, চিংড়ি মাছ।
আমরা হলো যে আমাদের অর্ডারটা ডান করে ফেলছি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে হলো যে খাওয়া দাওয়া শুরু করবো। আসলে এই হোটেলের নাম শুনতে শুনতে, মানুষের কাছে শুনতে শুনতে মানে একেবারে কান ঝালা ফালা অবস্থা। আর যার কাছে বলে যে আমি খুব বেশি পরিমাণে খাওয়া দাওয়া পছন্দ করি বা হলো যে ভোজন রসিক, কিন্তু মেম্বার হোটেলে যাইনি, এটা ওয়ান কাইন্ড একটা অপবাদের মতো, গালির মতো শুনে মানুষের কাছে। সো আজকে বুকে পাথর বেঁধে হলো যে সবাই চলে আসছি মেম্বার হোটেলে খাওয়াগুলো হচ্ছে টেস্ট করবো এবং আপনাদেরকে জানাবো আসলে জিনিসটা কেমন, আসলে হলো যে এই টেস্ট গুড অর not. আর হলো যে আমরা দেখতে পাচ্ছি এখন হলো যে একেবারে দুপুর লাঞ্চ টাইম। লাঞ্চ টাইম এখানে কি পরিমাণ রাশ থাকে, কি পরিমাণ ভিড় থাকে আপনারা দেখতে পাচ্ছেন। বসার জন্য মানুষ দাঁড়িয়ে আছে, ভিড় করতেছে, পেছনে ভেতরে বসার একেবারে জায়গা ফুল।
ইন টোটাল একটা জাঁকজমক একটা অবস্থা। চট্টগ্রাম যে আসলেই ভোজন রসিক একটা আখড়া, এটা দেখে বোঝা যায়। চলো আমরা টেস্ট করি এখন। আমরা হলো যে প্রথমে সুন্দরী শুটকি দিয়ে হলো শুরু করলাম, এরপর হলো যে আছে এখানে ছুরি শুটকির ভর্তা। আমি খুব বেশি পরিমাণে শুটকি মাছটা হচ্ছে অনেক বেশি পছন্দ করি। এরপরে আছে আমাদের শিমের বিচি, তাও হলো যে শুটকি বা মাছ দিয়ে দেখতে পাচ্ছি। তার পাশে আছে হলো যে আমাদের পেঁয়াজ ফুল যেটা, ওটা আপাতত এগুলো দিয়ে শুরু করছি। আরো আসছে, যেগুলো অর্ডার দিচ্ছি এগুলো আরো আসছে, এগুলো দিয়ে শুরু করি আমরা। আমাদের চলে আসছে খুব কড়া কড়া মাছ, মানে আমি ফিল করতে পারতেছি প্রচুর পরিমাণে গরম এখনো। সুরমা মাছ আছে, আর সে যদি দেখাই, এটা হলো যে প্রথম ট্রাই করবো কোয়েল পাখি। So let's do this.
এই মাত্র খাওয়া শেষ করলাম। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এবং সবার পরিচিত ফুড লাভার যারা সবার পরিচিত ঐতিহ্যবাহী আমাদের মেম্বার হোটেল থেকে। বিশেষ করে হলো যে এটাতে বিভিন্ন ধরনের ভর্তা, প্রায় 50 রকম পদের জন্য এই মেম্বার হোটেলটা বিখ্যাত। 30 রকমের থেকে বেশি ভর্তা হলো যে এখানে পাওয়া যায়। কেউ যদি দেশি খাবার পছন্দ করে বা এই ধরনের খাবারগুলো আপনাদের খুব বেশি টানে, আপনারা সবাই মেম্বার হোটেল হলো যে চলে আসতে পারেন। আমি আপনাদের জন্য লোকেশনটা একটু ইজি করে দিই। পাহাড়তলী কলেজ গেটের একেবারে সামনে যে হোটেলটা, সেটাই হলো যে মেম্বার হোটেল। আপনারা টাইগার পাস থেকে আসতে পারেন অথবা হলো যে চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। এছাড়াও চট্টগ্রামের বাইরে যারা আছেন, চট্টগ্রামে এসে টাইগার পাস থেকে হলো যে আপনারা সরাসরি যে কোনো সিএনজিতে বা হলো যে ছোট ইয়াতে করে চলে আসতে পারবেন এই মেম্বার হোটেলে। এবং যে কোনো আসলে দেশি খাবার জন্য আমি মনে করি যারা ভর্তা পছন্দ করেন আমার মতো, হরেক রকম ভর্তা পছন্দ করেন, তাদের জন্য মেম্বার হোটেলটা ট্রাই করা মাস্ট। সবাই একবার না একবার মেম্বার হোটেলটা ট্রাই করবেন, দেখবেন যে আসলে আপনাদের কেমন লাগে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো খাবার নিয়ে। ততদিন পর্যন্ত টাটা, লাভ হাফেজ, সাইন গুড বাই।